তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের রাত 8টার পাঠশালার আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো এক্টিভ ইনকাম আর প্যাসিভ ইনকাম আসলে কী। আর আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং প্রফেশনে কাজ করছেন, সেই প্রফেশনে প্যাসিভ ইনকামটাকে কাজে লাগিয়ে কীভাবে সেখান থেকে ইনকামটা হয় সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। এখানে সবার প্রথমে যে পয়েন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো এক্টিভ ইনকাম আর প্যাসিভ ইনকাম আসলে কি। দেখুন, এক্টিভ ইনকাম বলতে সেটা বোঝায় যেখানে আপনি অ্যাক্টিভ থাকবেন তাহলেই সেখান থেকে ইনকাম হবে। আর প্যাসিভ ইনকাম বলতে বোঝায় যেখানে আপনি উপস্থিত থাকবেন না, তারপরেও কিন্তু আপনার ইনকাম সেখান থেকে আসতে থাকবে। এক্টিভ ইনকাম মানে মনে করুন আপনি কোনো জব করছেন, সেখানে আপনি যদি রেগুলার কাজে যান তাহলে কিন্তু আপনার রেগুলার ইনকামটা আসবে। কিন্তু আপনি যদি রেগুলার কাজে না যেতে পারেন বা মনে করুন আপনি কোনো ব্যবসা করছেন, সেখানে আপনি যদি উপস্থিত থাকেন তাহলে আপনার সেই ব্যবসা থেকে ইনকাম আসবে। আর যদি আপনি ব্যবসায় উপস্থিত না থাকেন তাহলে সেখান থেকে যদি ইনকাম না আসে তাহলে সেটা কিন্তু আপনার এক্টিভ ইনকাম হলো। আর প্যাসিভ ইনকাম বলতে মনে করুন আমাদের এই ছোট্ট এই যে ইউটিউব চ্যানেল, এখানে যদি আমি রেগুলার ভিডিও নাও বানাই তারপরেও কিন্তু এখান থেকে আমার রেগুলার আর্নিং আসতে থাকছে। যেরকম বড় ব্যবসায়ীদের যদি আপনি দেখেন, সে যদি তার ব্যবসায় উপস্থিত নাও থাকে তারপরেও কিন্তু তার ব্যবসা থেকে ইনকাম আসতে থাকে। তো এই সমস্ত ইনকামগুলোকে বোঝায় কিন্তু প্যাসিভ ইনকাম। এবার অ্যাক্টিভ ইনকামের কথা একটা একটু যদি আপনার সাথে শেয়ার করি, দেখুন অ্যাক্টিভ ইনকাম এমন একটা ইনকাম যেখানে কিন্তু আমাদের প্রত্যেক ক্ষেত্রে কিছু না কিছু বাধা অবশ্যই আসতে পারে। যেরকম মনে করুন আপনি কোনো কারণে আপনার কাজে যেতে পারলেন না, আচ্ছা সেখান থেকে কি আপনার আর্নিং আসবে? অবশ্যই না। তাহলে সেখান থেকে আপনি কিভাবে নিজের ফ্যামিলিকে সিকিউর করতে পারবেন? কখনো নিজেকে এই প্রশ্নটা করেছেন? কখনো করেননি। এই জায়গাটা থেকে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো কিন্তু আমাদের একটা প্যাসিভ ইনকাম করার অপশান দিচ্ছে। সেটা কিভাবে, সেটাই আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আপনি যখন নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করা আরম্ভ করছেন তখন প্রথম 1 মাস 2 মাস বা প্রথম 1 বছর আপনাকে কিন্তু এই বিজনেসটাকে ভালো করে শিখতে হবে। শেখার সাথে সাথে আপনি কিন্তু এই বিজনেসে কাজ করা আরম্ভ করলেন। প্রথম 1 বছর 2 বছর আপনার হয়তো কিছু টিম তৈরি হলো, কিন্তু 3-4 বছর আপনি যদি এই বিজনেসে ভালো করে কাজ করতে পারেন তখন 200, 250, 1000, 1500 যতজনেরই আপনার টিম হোক না কেন, তখন যদি কোনো কারণে আপনি কাজটা করা বন্ধ করে দেন, আচ্ছা যে 1000 জন আপনার কাছে এসেছিলো কাজ করতে বা আপনার হয়ে আপনাদের কোম্পানিতে কাজ করতে এসেছিলো, তারা কি আপনার দেখা এই কাজটা করা বন্ধ করে দেবে? অবশ্যই না। তারা কিন্তু আপনি কাজ না করলেও তারা কিন্তু কাজ করতে থাকবে আর আপনার কিন্তু ইনকাম আসতে থাকবে। আর সেটা কিন্তু তখন হবে আপনার প্যাসিভ ইনকাম। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আপনি যখন প্রথম প্রথম কাজ করতে আরম্ভ করবেন তখন কিন্তু যে ইনকামটা হবে সেটা হলো আপনার অ্যাক্টিভ ইনকাম। প্রথম 3 থেকে 4 বছর আপনাকে কিন্তু অ্যাক্টিভলি ইনকাম করতে হবে। আপনি সেখানে অ্যাক্টিভ থাকবেন তাহলেই কিন্তু আপনার ইনকামটা হবে। আর আপনি যত আপনার বিজনেসে লিডার তৈরি করতে পারবেন তত কিন্তু আপনার অ্যাক্টিভ যে ইনকামটা সেটা কিন্তু আস্তে আস্তে প্যাসিভ ইনকামে পরিবর্তন হবে। এবং তারা যখন কাজ করতে থাকবে, আপনি কাজ করুন চাই না করুন, আপনার কিন্তু ইনকাম হতেই থাকবে। তো এটাই ছিল যে অ্যাক্টিভ ইনকাম আর প্যাসিভ ইনকাম কীভাবে হয় আর নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে কীভাবে প্যাসিভ ইনকামটা হয়। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।